আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ভারতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা সাদ্দাম ও সাবেক গোয়েন্দা কর্মকর্তাকে গ্রেপ্তারের দাবি। ভারত ও বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতির মধ্যে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে এমন অবস্থার মধ্যে শনিবার পশ্চিমবঙ্গের একাধিক স্থানে গ্রেপ্তার করা হয়েছে অন্তত বিশ জন বাংলাদেশিদের। এদের মধ্যে রয়েছে চব্বিশ পরগনার বাগদা এলাকা থেকে এগারো জন, নদিয়ায় সাতজন, শিলিগুড়ি থেকে একজন এবং পূর্ব বর্ধমান থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে সন্দেহভাজন একজন গোয়েন্দা কর্মকর্তা ও নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দামও রয়েছে বলে জানা গেছে। ভারতের দুই জেলায় পাকিস্তানের ভয়াবহ হামলা, পাকিস্তানের পেশোয়ারে দেখা গেল ড্রোন। ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টা যেতে না যেতেই বিস্ফোরণে কেঁপে উঠেছে ভারত শাসিত কাশ্মীরের রাজধানী শ্রীনগর। এছাড়াও ড্রোন উঠতে দেখা গেছে পাকিস্তানের পেশোয়ার শহরের আশপাশেও। আজ মার্কিন বার্তা সংস্থা এপি জানিয়েছে, উত্তর পশ্চিম পাকিস্তানের পেশোয়ার শহরের উপর একটি ড্রোন দেখতে পেয়েছে বাসিন্দারা। এর পর জানাবো, পাকিস্তানের হামলায় প্রাণ গেল বিএসএফ জওয়ানের। পাকিস্তানের গোলার আঘাতে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যের মৃত্যু হয়েছে। এছাড়াও আহত হয়েছে অন্তত সাতজন। আজ জম্মু সীমান্তের কাছে আর এস পুরা সেক্টরে এই ঘটনা ঘটে। এদিকে পাকিস্তানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনল ভারত। টানা উনিশ দিন সংঘাতময় পরিস্থিতির মধ্য দিয়ে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। তবে এর কয়েক ঘণ্টা পরই পাকিস্তানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছে নয়াদিল্লি। রাতে ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। যুদ্ধবিরতি লঙ্ঘনের কারণে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে দেশটির সেনাবাহিনী, এমন হুঁশিয়ারিও দিয়েছে দেশটি। খবর the Hindustan টাইমসের। এদিকে কমান্ড অথরিটির সঙ্গে জরুরি বৈঠক ডাকলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ভারত ও পাকিস্তানের মধ্যে হামলা পাল্টা হামলার মাধ্যমে পরিস্থিতি দ্রুত অবনতি হয়েছে। যে কোনো সময় ভয়াবহ কিছু ঘটতে পারে। এ অবস্থায় ন্যাশনাল কমান্ড অথরিটি বা এনসি এর বৈঠক ডেকেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আজ বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়েছে, এনসি এর দেশটির স্থল, আকাশ ও নৌবাহিনীর যৌথ কৌশল প্রণয়নে ভূমিকা রাখে। তারা পারমাণবিক অস্ত্রের দেখভাল করে এবং এ বিষয়ে সিদ্ধান্ত ভারতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা সাদ্দাম এবং সাবেক গোয়েন্দা কর্মকর্তাকে গ্রেপ্তারের দাবি। ভারত ও পাকিস্তানে যুদ্ধ পরিস্থিতির মধ্যে নিরাপত্তা জোরদার করা হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তে। এমন অবস্থার মধ্যে শনিবার দশই মে পশ্চিমবঙ্গের একাধিক স্থানে গ্রেপ্তার হয়েছে অন্তত বিশ জন বাংলাদেশি। এদের মধ্যে উত্তর চব্বিশ পরগনা বাগদা এলাকা থেকে এগারো জন, নদিয়ায় সাতজন, শিলিগুড়ি থেকে একজন এবং পূর্ব বর্ধমান থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে সন্দেহভাজন একজন গোয়েন্দা কর্মকর্তা ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি রয়েছে বলে জানা গেছে। আজ উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার অন্তর্গত পূর্ব এবং চ্যাংরা বটতলা এলাকা টহলদারি করার সময় এগারো জনকে গ্রেপ্তার করেছে বাগদা থানার পুলিশ। এদের মধ্যে তিনজন নারী, দুইজন পুরুষ এবং ছয় শিশু সদস্য রয়েছে। একই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তিন ভারতীয় দালালকেও। আটককৃত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে এরা সবাই বাংলাদেশের বাসিন্দা। গত কয়েক বছর ধরে গুজরাটে কাজ করত। আটক করার সময় তাদের কাছ থেকে ভারতে প্রবেশের কোনো বৈধ নথি বা ট্রাভেল ডকুমেন্ট পাওয়া যায়নি। এরা সকলে অবৈধ বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিল। একই প্রক্রিয়ায় বাংলাদেশ থেকে যাওয়ার জন্য বাগদায় এসেছিলেন। পরে ভারতীয় দালাল সহ তাদের বনগাঁ মহকুমা আদালতে প্রেরণ করা হয়েছে। অবস্থায় তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে কিনা বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, বাংলাদেশের কোনো নাগরিক যদি ভারতে গিয়ে আটক বা গ্রেপ্তার হয় তাহলে প্রয়োজনীয় কাগজপত্র সহ ভারত তাকে ফেরত দিতে পারে। শুধুমাত্র বাংলাদেশে পোষণ করার যে মনোভাব ভারত নিয়ে এগুচ্ছে সেগুলো পরিহার করতে হবে। ভারতের দুই জেলায় বিস্ফোরণ, পাকিস্তানের পেশোয়ারে দেখা গেল ড্রোন। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘণ্টা যেতে না যেতে একাধিক বিস্ফোরণে কেঁপে ওঠে ভারত শাসিত কাশ্মীরের রাজধানী শ্রীনগর। এছাড়াও ড্রোন উড়তে দেখা গেছে পাকিস্তানের পেশোয়ার শহরের আকাশে। আজ শনিবার দশই মে মার্কিন বার্তা সংস্থা এপি জানিয়েছে, উত্তর পশ্চিম পাকিস্তানের পেশোয়ার শহরের উপর একটি ড্রোন দেখতে পেয়েছে বাসিন্দারা। এপি বলছে, একজন প্রতিবেদক বিমান বিধ্বংসী গুলির শব্দ শুনেছে, তবে ড্রোনটি কে পরিচালনা করেছে তা স্পষ্ট নয়। এছাড়াও পাকিস্তানি কর্মকর্তাদের কাছ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এছাড়াও ভারতের কাশ্মীরের দুটি বড় শহরে একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শব্দ শোনা গেছে রাত আটটা নাগাদ রাজ্যটির শ্রীনগরে রামবাগ এলাকায় ঘটে শক্তিশালী বিস্ফোরণ। এই ঘটনায় কয়েকজন আহত হয়েছে বলে জানা যাচ্ছে। এদিকে গুজরাটের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হর্ষ সাংঘভি জানিয়েছেন, আকাশে ড্রোন দেখা যাওয়ার পর পশ্চিম ভারতের গুজরাট রাজ্যের কচ্ছ জেলায় সম্পূর্ণ ব্ল্যাকআউট কার্যকর করা হয়েছে। আল জাজিরা জানিয়েছে, নিয়ন্ত্রণ রেখা বরাবর কমপক্ষে পাঁচটি স্থান থেকে আন্তঃসীমান্ত গোলাগুলির খবর পাওয়া গেছে। অবস্থায় ভারত এখন ভয় পাচ্ছে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে, কারণ পাকিস্তান তাদের অনেক স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে। পাকিস্তানের হামলার কারণে এ পর্যন্ত ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে ভারত। এ কারণে তারা যুদ্ধ আর দীর্ঘায়িত করতে চাচ্ছে না। পাকিস্তানের হামলায় প্রাণ গেল বিএসএফ জওয়ানের। পাকিস্তানের গোলার আঘাতে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক সদস্য নিহত হয়েছে, এছাড়া আহত হয়েছে অন্তত সাতজন। আজ দশই মে জম্মু কাশ্মীরের কাছে আর এস পুরা সেক্টরে এই ঘটনা ঘটে। এনডিটিভি জানিয়েছে, নিহত জওয়ানের নাম মোহাম্মদ ইমতিয়াজ। সাব ইন্সপেক্টর পদমর্যাদার ওই সদস্য সামনে থেকে নেতৃত্ব দেওয়ার সময় মৃত্যুবরণ করেন। পাকিস্তানের গোলার আঘাতে ইমতিয়াজ সহ আটজন আহত হয়েছিলেন, এর মধ্যে মারা যান ইমতিয়াজ, বাকিদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। জম্মু ফ্রন্টিয়ার বিএসএফ এক্সে এক পোস্টে বলেছে, জম্মু জেলায় আর এস পুরা এলাকায় আন্তর্জাতিক সীমান্তে আন্তঃসীমান্ত গুলিবর্ষণের সময় জাতির সেবায় বিএসএফ এর সাহসী বীর ইন্সপেক্টর মোহাম্মদ ইমতিয়াজের সর্বোচ্চ আত্মত্যাগকে আমরা শ্রদ্ধা জানাই। এদিকে টানা কয়েকদিনের হামলা পাল্টা হামলার পর আজ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। দেশটির দুই দেশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। তবে মোহাম্মদ ইমতিয়াজ যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার আগে নাকি পরে মারা গেছেন সেটি স্পষ্ট করে জানায়নি বিএসএফ। এদিকে যুদ্ধবিরতির পর ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের শ্রীনগরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, ড্রোন দেখা গেছে। গুজরাট রাজ্যে কচ্ছ জেলায় ক্ষয়ক্ষতির সংখ্যায় ব্ল্যাকআউট কার্যকর করা হয়েছে সব অঞ্চলে। এছাড়াও নিয়ন্ত্রণ রেখা বরাবর কমপক্ষে পাঁচটি স্থান থেকে আন্তঃসীমান্ত গোলাগুলির খবর পাওয়া গেছে। এই ঘটনার পর পুরো ভারতবর্ষ জুড়ে এখন ব্যাপক হতাশা বিরাজ করছে। ভারত ছেড়ে পালাতে শুরু করেছে অনেক সেনা সদস্যরা। তারা সরাসরি মোদীকে জানিয়ে দিচ্ছে তারা পাকিস্তানে হামলা চালাতে পারবে না, কারণ পাকিস্তানের সেনারা ভারতের অনেক সৈন্যদেরকে হত্যা করে ফেলেছে। পাকিস্তানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনল ভারত। টানা উনিশ দিন সংঘাতময় পরিস্থিতির মধ্যে যুদ্ধবিরতি সত্ত্বে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। তবে এর কয়েক ঘণ্টা পরই পাকিস্তানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছে নয়াদিল্লি। শনিবার দশই মে রাতে ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। যুদ্ধবিরতি লঙ্ঘনের কারণে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে দেশটির সেনাবাহিনী, এমন হুঁশিয়ারি দিয়েছে দেশটি। খবর দা হিন্দুস্তান টাইমসের সংবাদ মাধ্যমটি বলেছে, যুদ্ধবিরতি কার্যকরের পর একাধিক স্থানে হামলা জেরে দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, তিনি বলেন, যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হওয়ার কয়েক ঘণ্টা পরে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তানের যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাব দিচ্ছে। এ সময় তিনি আরও বলেন, সশস্ত্র বাহিনীকে চুক্তি লঙ্ঘনের বিরুদ্ধে কঠোরভাবে মোকাবিলা করার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা পাকিস্তানের সমস্যা সমাধানের জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া এবং গুরুত্বর দায়িত্বের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করার আহ্বান জানাচ্ছি। সশস্ত্র বাহিনী পরিস্থিতির উপর কঠোর নজর রাখছে এবং আন্তর্জাতিক সীমানা ও নিয়ন্ত্রণ রেখা বরাবর যে কোনো সীমান্ত লঙ্ঘনের পুনরাবৃত্তির বিরুদ্ধে কঠোরভাবে মোকাবেলা করার জন্য কঠোর নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। এদিকে আল জাজিরার খবরে বলা হয়েছে, যুদ্ধবিরতির পরও ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের শ্রীনগরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, ড্রোন দেখা গিয়েছে গুজরাট রাজ্যে কচ্ছ জেলায় ক্ষয়ক্ষতির সংখ্যায় ব্ল্যাকআউট কার্যকর করা হয়েছে সব অঞ্চল। এছাড়াও নিয়ন্ত্রণ রেখা বরাবর কমপক্ষে পাঁচটি স্থানে আন্তঃসীমান্ত গোলাগুলির খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে দুই রাষ্ট্রই। নতুন করে ভারতের দুটি রাফায়েল যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। সেখানে ভারতের একজন মহিলা পাইলটও রয়েছে, যার নাম শিবানী।